হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা ছবি দেখলাম এবং দেখে আমি মুগ্ধও হয়েছি। তার সাথে সাথে যখন তার আমি বেশ কিছু রিভিউজ দেখেছি, তখন আমি দেখলাম যে সেই ছবিটার কিন্তু সবই পজিটিভ দিক। এবার আমার মনে হয় যে যদি আমি নিরপেক্ষ হই তাহলে ভালোও বলবো, তার সাথে যে পয়েন্টগুলো রয়েছে সেটা আমি তুলে ধরবো, সেটা যে কোনো ভাষার ছবি হোক না কেন, যে কোনো। আমি দর্শকদের কাছে অনেস্ট থাকবো, আমি মানে ইন the sense আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি, আমাদেরকে অনেস্ট থাকতে হবে। তো সেই জিনিসটা কিন্তু এই ছবির ক্ষেত্রে হয়নি। আমি একদম দেখলাম কোনো নেগেটিভিটি নেই, কিচ্ছু নেই, শুধু ভালো ভালো আর ভালো। নো ডাউট ছবিটা ভালো, কিন্তু ছবিটা ভালো হওয়ার সাথে সাথে কিন্তু কিছু কিছু পয়েন্ট রয়েছেও যেগুলো বলা যায়, যেটা আমরা Bangla ছবির ক্ষেত্রে বলি, যেটা আমরা Bangla ছবির ক্ষেত্রেই বলি, অন্য কোনো ছবির ক্ষেত্রে আর কি বলি না, সব ভালো মনে হয়। তো যাই হোক, আমি যে ছবিটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে the goat life. যে ছবিটা তোমরা দেখেছো কিনা আমি জানি না, তবে আমি আমার তরফ থেকে যদি বলো যে রেকমেন্ডেশন থাকবে কিনা, আমি অবশ্যই রেকমেন্ড করবো ছবিটা দেখো। ছবিটা দেখো, দেখার মতন। এবং বিশেষ করে বলবো আমাদের বাঙালিদের এই ছবিটা বিশেষ করে দেখা উচিত। কেন উচিত? কারণ আমাদের একটা ছেলে মেয়েদের, ইনক্লুডিং মি, আমারও যখন আমি কলেজ পাস করেছিলাম তখন আমার খুব মনের মধ্যে একটা ব্যাপার ছিল যে বেঙ্গলে কিচ্ছু নেই, বাইরে যেতে হবে, কাজ নেই বাংলায়, ইন্ডিয়াতেও কিচ্ছু নেই, পারলে ইন্ডিয়া ছেড়ে বাইরে চলে যেতে হবে। তো আমাদের এই মানসিকতাটা রয়েছে। আরে ভাই, বাংলায় যদি কাজ না থাকে তাহলে এত লোক কি বসে আছে নাকি? আমার বন্ধুরা প্রত্যেকে মুখে বলে যে কাজ নেই কাজ নেই, আর মাস গেলে তারা পঞ্চাশ হাজার এক লাখ বেঙ্গলে বসে কামায়। কি করে কামাচ্ছে? তো সবার এরকম কথাবার্তা, সবারই মানে মিনিমাম আমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ তো তারা কামায়, কুড়ি বাইশ পঁচিশও কামায়, কামায় ভালোই কামায়। আর বেঙ্গলে বসে যে টাকার অ্যামাউন্টগুলো আমি বলছি স্যালারিতে, সেটা কিন্তু বিশাল হিউজ। তবু বলে এখানে কাজ নেই কাজ নেই কাজ নেই। তো এটা আমাদের একটা ওই রক্তের দোষের মতন, আমি এটা বলি, সব খারাপ বাঙালিদের, Bangla সব, বাংলাটাও খারাপ, মানে বাঙালিরা Bangla খারাপ, আর্টিস্ট খারাপ, সব খারাপ, কাজ নেই, কোম্পানি খারাপ, সব খারাপ বাংলায়। ঠিক আছে, সেটা একটা তো অবশ্যই দিক রয়েছে যে সেটা বাড়ানো যেত, যেটা অবশ্যই একটা সরকারের দায়িত্ব ছিল, সে জায়গা থেকেও অনেকটাই ব্যর্থ, সেটাও আমি বলবো, অবশ্যই বলবো। তো এনিওয়েজ, আমাদের যে কারণে এই the goat life ছবিটা দেখা উচিত সেটা হচ্ছে আমরা যেই সবসময় পাকামিটা মারি, এখানে কাজ করবো না, এখানে যদি কুড়ি দেয় তাহলে বলবো না এত কমে কেন কাজ করবো, আমার স্ট্যান্ডার্ড লো হয়ে যাচ্ছে, কিন্তু বাইরে যাবো, বিদেশে যাবো। মানে আমি কিন্তু শুধু বেঙ্গল ব্যাপী বলছি না, আমাদের একটা টার্গেট আছে অনেকের, দেখবে তাদের মা বাবাদের বিশাল বড় বড় লেকচার। তোমার মা বাবাকে বলবে তুমি যদি এখানে থাকো, এখানে পড়াশোনা করো, একটা হয়তো সরকারি গভর্নমেন্ট কলেজ থেকে পড়ছো, তাহলে দেখবে পাশের বাড়ির লোকজনের কথাবার্তাগুলো শুনবে, বা তার ছেলে হয়তো বিদেশে গেছে কাজ করতে একটা, বা IT সেক্টরেই কিছু করে, বিদেশে হয়তো যাচ্ছে বা হয়তো কিছু এর জন্য পাঠিয়েছে, দেখবে কিরকম কথাবার্তা হয় তাদের মা বাবাদের। আমরা সেই মা বাবাদেরও দেখা উচিত এই ছবিটা, গুড লাইফটা তাদেরও দেখা উচিত।
সব সময় কিন্তু সাকসেস পাওয়া যায় না, যেমনটা ইন্ডিয়াতেও সবসময় সাকসেস পাওয়া যায় না, বেঙ্গলেও সবসময় সাকসেস পাওয়া যায় না। কিছু ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড ঘটনা কিন্তু বাইরেও ঘটে। সেই জিনিসটা নিয়ে এই ছবিটা, এই কাজ নেই, কাজ সংক্রান্ত ব্যাপার, বাইরে যেতে হচ্ছে। এবার কি কি ঘটে সেটা দেখার জন্য তোমাকে সেই স্ট্রাগেলটা, সেই সার্ভাইভাল স্টোরিটা জানার জন্য সিনেমাটা দেখতে হবে যারা দেখোনি। সেই এক একটা জিনিস প্রচণ্ড তোমাকে ভাবাবে, নাড়া দেবে। এই ছবির যে সাবজেক্টটা সেটা তোমাকে নাড়া দেবে। ওই যে স্ট্রাগেল যে ফেসটা রয়েছে গোটাটা জুড়েই স্ট্রাগেল, সার্ভাইভাল। বাই চান্স যদি তুমি এরকম খপ্পরে পড়ো কি কি ঘটতে পারে, সেই সমস্ত এই ছবিটা ভাবাবে এবং তোমাকে নাড়া দেবে যে আমরা তো সবসময় আননেসেসারিও অনেক কিছু বলে ফেলি। বাইরে যাওয়ার টার্গেট নিই, বাইরে যাব, কোথায় যাচ্ছ তুমি, দুবাইয়ে যাচ্ছ বা এখানে যাচ্ছ, সেটা তুমি বড় করে শোনাচ্ছ। দুবাইয়ে কি কাজ হয় কম বেশি এখন শিক্ষিত মানুষ প্রত্যেকে জানে, কারণ আমিও দুবাই যাবো যদি আমি টার্গেট করছি তো আমি জানি যে ওখানে আলটিমেটলি ওরা নিজেরা কিছুই করে না, একটা ঝাড় দেওয়ার জন্য ইন্ডিয়া থেকে লোক নিয়ে যায়, এটা খুব অসম্মানের। তুমি টাকার কথা বলবে, টাকাটা ওইখান থেকে জমিয়ে এখানে পাঠালে সেইটা কারেন্সিতে অনেক ডিফারেন্স হবে, বাট ওখানে থেকে ওখানকার মতন চালাতে গেলে তো খরচা হয়ে যাবে ভাই, তাই তুমি লাভটা কখন করলে? শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে, এরকম আমি অনেককে দেখেছি বড় বড় তাদের বাড়ির লোকজন মাইনে টাইনে বাড়িয়ে বলে, এরকম প্রচুর আমার চোখে দেখা অভিজ্ঞতা। তো এই ছবিটা মাস্ট দেখো। দেখো তুমি চাকরি করতে যাবে ভাবছো না ভাবছো কি করছো, তুমি এই ছবিটা দেখো, এটা আমি প্রথমত বলবো। সাবজেক্টটা ভীষণ রিলেটেবল একটা সাবজেক্ট হয়েছে এবং সেটা তুলে ধরেছে। অভিনয়ের কথা যদি বলি, প্রচুর যে অভিনেতা রয়েছে তা তো নয়, কিন্তু অভিনয় যেটা করেছে দুর্দান্ত অভিনয় করেছে এবং তোমাকে কোথাও না কোথাও চাঁদের পাহাড় মনে করাবে। মানে বেশ কিছু এক্সপ্রেশন, বেশ কিছু সিন তোমাকে দেবদার কথা মনে করিয়ে দেবে। দেবদার ওই যে ফেসটা, যখন বাঁচার জন্য যে স্ট্রাগলটা, যে সার্ভাইভালটা, সেটা তোমাকে মনে করাবে। বাঙালি দর্শকদের জন্য বলছি, আমার এখানে তো বাংলার দর্শক, হিন্দি দর্শকরা চাঁদের পাহাড় দেখেনি বা তারা আমার চ্যানেলে নেই। তো ছবিটা দেখো, যে যেখানেই রয়েছে ভালো লাগবে, কানেক্ট করতে পারবে এবং ভালো ফুটিয়ে তুলেছে, ভালো প্রচেষ্টা, ভালো একটা কনসেপ্টের ছবি। এবার প্রবলেম যে জিনিসটা, যেটা নিয়ে কেউ বলছে না, সেটা হচ্ছে ছবিটার অনেক কিছুই হুটহাট করে হচ্ছে। মানে যে জিনিসটা দেখানো হয়েছে ভাষা কেন্দ্রিক একটা সমস্যা, যেটা প্রথমেই বুঝতে পারছে না। যদি তুমি বুঝতে পারছো না তাহলে তুমি এয়ারপোর্ট থেকে তার সাথে চলে গেলে কেন? ফ্যাক্ট এটা। তো এইসব টুকিটাকি জিনিসপত্র হয়েছে যেগুলো তুমি ইগনোর করতেও পারো। আমি তো তোমাকে বললাম মাস্ট ওয়াচ ছবি, দেখো, হান্ড্রেড পার্সেন্ট দেখো, দেখে তারপর কথা বলো। আরও ছবিটার ক্ষেত্রে আমার যে জিনিসটা মনে হয়েছে বড্ড বড়, অতটাও দরকার ছিল না, বড্ড স্লো হয়ে গেছে একটা জায়গার পর থেকে। তো যে জিনিসটা কিন্তু তোমাকে বোর করবে বেশ কিছুক্ষণ পর থেকে বা কিছু কিছু জায়গায়, তখন তোমার ইচ্ছা করবে কেটে কেটে টেনে টেনে দেখে শেষ করে দিই, বাবা অনেক হলো।
যেই জিনিসটা চাঁদের পাহাড়ের ক্ষেত্রে ছিল না। চাঁদের পাহাড় যখন আমি সিনেমা হলে দেখেছি বা অথবা যেটা প্রথম আমার সিনেমা হলে দেখা বা আমি যখন ফোনে দেখছি, যেটাই হোক, আমি রিপিটে দেখেছি, বা এটা আমার মনে হয়নি। আমি বাঙালি, আমার Bangla ছবি রেফারেন্স দিতে, আমি এক্সাম্পল দিতে কোনো লজ্জা নেই আর কি। তো অনেকে বলবে যে চাঁদের পাহাড়ের এক্সাম্পল দিচ্ছ এই ছবির সাথে, কেন দিতে পারি না ভাই? অবশ্যই দেবো। আমার Bangla ছবি, ভালো ছবি রেফারেন্স আমি তো দেবো। কেউ ইচ্ছে করে যদি না কুচোয়ে খুদ ধরো সেটা আলাদা কথা, বাট ওভারঅল একটা গুড কনসেপ্টে সার্ভাইভাল স্টোরি। তো এই ছবিটা তোমরা দেখো, the good life, ছবিটা তোমাদের ভালো লাগবে এবং খুব ভালো কানেক্ট করার মতন একটা অনেকদিন পর ছবি দেখলাম, যেটাই আমি ফিল করবো, আমি রিলেট করব। একটা বাস্তবের ঘটনা, বাস্তবে এটা ঘটে, বাস্তবে আমরা যা ভাবি যা করে থাকি সেটা নিয়ে একটা ছবি, এবং সেই ছবিটা কোথাও না কোথাও সবাইকে নাড়া দেবে। যারা যাবে ভাবছো, যারা চলে গেছো তারা স্ট্রাগলটা বুঝবে, বা যাদের বাড়ির লোক গেছে তারাও স্ট্রাগলটা বুঝবে। যারা এখন ইউথ আছো নতুন, যারা হয়তো সবসময় কথায় কথায় বলো বাইরে চলে যাবো বাইরে চলে যাবো, বা মা দেখবে অনেকে থাকে বলে তুমি হয়তো খুব পড়াশোনায় ভালো, তোমার কেরিয়ার এখানেই ব্রাইট হয়ে যাবে, এখানে রাখবো না বাইরে পাঠিয়ে দেবো ছেলেকে, এখানে কিছু নেই, তাদেরকে নাড়া দেবে এই ছবিটা। কারণ বিদেশ ভূমি জিনিসটা অতটা সোজা নয়। আমরা ইন্ডিয়াতে থাকি, তা আমাদের কাছে গর্বের, আমরা ভারতীয়, আমি তো গর্ব করে বলি আমি বাঙালি, আমি গর্বিত, আমি ভারতীয়, আমি গর্বিত। ভারতের মতন সেফ জায়গা কেউ কোথাও পাবে না, বেঙ্গলের মতন সেফ জায়গা কেউ কোথাও পাবে না। অন্তত আমি বাইরে থেকে এসে বুঝেছি। আমার বন্ধুরা প্রচুর বড় বড় লেকচার মেরেছে, বাইরে গেছে। আমি এমন আছে যে তিন দিনের মাথায় মানে বাইরে গুজরাট থেকে রিটার্ন এসছে এখানে। আমার কাছের বন্ধু গুজরাট থেকে তিন দিনের মাথায় এখানে রিটার্ন এসছে, একজন এক সপ্তাহের মাথায় রিটার্ন এসছে ওয়েস্ট বেঙ্গলে। তারা এখনো বড় বড় কথা বলে এখানে কিছু নেই ওখানে কিছু নেই, অথচ ওখান থেকে এই কমের ভেতর চলে এসছে, এখানে এসে দিব্যি চাকরি করে খাচ্ছে। তো তাদেরকে আমার মনে হয় ভাবাবে।